Good morning. আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ব্রেকফাস্ট বানাচ্ছি চিড়ের পোলাও। কারণ বাড়িতে ছেলে রয়েছে, তাই আমরা যেমন তেমন তো খেয়ে নিতেই পারি, কিন্তু ওর জন্য একটু ভালো খাবার না দিলে কিছুক্ষণ পরপরই খিদে পেয়েছে খিদে পেয়েছে করবে। সেজন্য একটা ভারী খাবার সকাল সকাল যদি দিয়ে দিতে পারি তাহলে নিশ্চিন্ত বেলা 2টো পর্যন্ত। মাঝখানে খিদে টিদে পেলে টুকটাক একটা মিষ্টি কি একটু ফল খেয়ে নিল, তাতেই হয়ে যাবে। কিন্তু আমরা যেমনি ওই মুড়ি টুড়ি খেয়ে কাজ চালিয়ে নিই, ওকে ওইভাবে দিলে হবে না। তো সেই জন্য ভাবলাম যে দরকার নেই। আর ডেলি ডেলি না মুড়ি খাওয়াটাও ভালো না। এই যে আমি কিছুদিন মুড়িটা খাইনি, আমি দেখতে পাচ্ছি মুড়ি খেলে কিন্তু বেশি ভুঁড়ি হয়। আবার কেউ কেউ সারা জীবন মুড়ি খেয়েই রোগা, যেমন আমার বোনের শাশুড়ি মা, একটুখানি মুড়ি দিয়ে দাও ব্যাস, ওর আর কিছু চাই না। কিন্তু একদম পাতলা ছিমছিমে ছোটোখাটো একটা মানুষ, পড়াশোনা করতে বসেছে, মোটামুটি 9টায় ঘুম থেকে উঠেছে, এখন 10টা। তার আগে আমার কানের সামনে অনেক কিছু ডায়লগ দেওয়া হলো পরীক্ষা স্টুডেন্টদের নিয়ে, মানে যেটা ও একদমই মানে ফলো করে না, মানে ওর মতো নয়, এরকম স্টুডেন্টদের নিয়ে অনেক কিছু বলা হলো।
Types of students in exam.
তো তারপরে এখনও সকাল থেকে মানে ওই শুধু জল খেয়ে আছে, এবার ওর মুখ শুকিয়ে যাচ্ছে। এত ডায়লগ এত জ্ঞান দিলে তো মুখ শুকাবেই। যাই হোক, সেই জন্য তাড়াতাড়ি করে একটু খাবারটা করে দিলাম। তো আমিও খেয়ে নেবো। 10টা বাজছে, সঞ্জয়ের আস্তে আস্তে মনে হয় 11টা বাজবে। আর রাতের দিকে কদিন আর আমি রুটি কিনে আনাচ্ছি না, মানে বাড়িতেই সঞ্জয়কে বলছি থাক আমি বানিয়ে নেবো। তো কোনোদিন রুটি এখন না, আমার তো মানে 12 মাস ওই রুটি খাওয়ার অভ্যাস নেই, তো গরম পড়লে না রুটিটা সহ্য হয় না।
Learn part of the knowledge
আমরা ওই শীতকালেই রুটিটা খাই, খুব গরমে রুটিটা খাই না। তো কদিন দেখছি আমার রুটি খেয়ে একটু অসুবিধা হচ্ছে, মানে সকালবেলায় যখন ঘুম থেকে উঠছি মুখটা টক টক লাগছে, কেমন ঠান্ডাটা আছে, গায়ে হালকা ঢাকা নিলেই কাজ হয়ে যাচ্ছে। আর কাল তো সন্ধ্যেবেলায় দেখছি বৃষ্টিও পড়ছে। আমাদের যখন মানে শাশুড়ি মা মারা যাওয়ার পরে যখন ঘাট কাজ হলো, তার দুদিন আগের থেকে এইরকম মেঘলা বৃষ্টি, ঘাটের দিন পুকুরের পাড়ে গেছি, কি ঠান্ডা হাওয়া, রোদের জোর নেই। আর সেম এই শনিবারে, মানে আজকে শুক্রবার, শনিবারে আমার ওই পিসি শাশুড়ি আর ভাসুর ঘাট কাজ করবে, ভাসুর যেহেতু তখন করতেই পারেনি, তো সেম সেই এক ঘটনা আবার পুনরাবৃত্তি। কি এই তো,
ভাষা
তো সেই এক ঘটনা আবার ঘটলো। কালকে দেখছি বৃষ্টি পড়ছে। এখন সব কিছুতেই বুকটা কেমন ধরাস ধরাস করে। এই 10টা দিন পেরিয়ে মানে এইবারে ঠিকঠাক কাজটা যতক্ষণ না মানে উদ্ধার হচ্ছে ততক্ষণ একটা টেনশন।
প্রেসার চেক করা।
রবিবারে শ্রাদ্ধ আর সোমবারে হচ্ছে মৎস্যমুখী। তো সব কিছু ঠিকঠাক পেরিয়ে গেলে শান্তি। তা আজকে রোদ উঠেছে অবশ্য, কাল রাত্রে যেরকম বৃষ্টি ভাবলাম আজকে সেরকম রোদ উঠবে না, আজকে দেখলাম রোদ উঠেছে। আর আমার শীতকালের কাচাকুচি তো সবই করে নিয়েছি, শুধুমাত্র এই যে বালাপোষটা আর গায়ে দেওয়া যাচ্ছে না, ওইটার ওয়ারটা অত নোংরা নয়, তবুও ওটা কেচেই তুলতে হবে, ওইটার ওয়ারটা কাচতে বাকি আছে। আর এই যে বিছানার মধ্যে একটা ব্ল্যাঙ্কেট পেতে রেখেছিলাম, সেইটা আজকে তুলে ফেলেছি, ওইটা কাচতে বাকি আছে। তো এই দুটো কেচে তুলতে পারলেই ব্যাস শীতের কাচাকুচি। না সঞ্জয়ের মনে হয় কিছু কিছু আছে, ওকে তো না বললে বারও করে দেবে না, কি কি যে ওই মানে দরজার পিছনে হ্যাঙ্গারে টাঙিয়ে রেখে দেয় কে জানে, হাতড়ে হুতড়ে বার করতে হবে। কারণ এরপর আমাদের কিন্তু আবার জলের একটা প্রবলেম শুরু হবে, যত গরম পড়বে তত জলের মানে কষ্ট, কোনোদিন জল আসবে, কোনোদিন জল আসবে না, কোনোদিন কম জল দেবে। এখনো পর্যন্ত যাই হোক জলটা দিচ্ছে, হয়তো হাঁটছে, কিসে যে ঠান্ডা লাগে। আর ওর মুখের অ্যালার্জিগুলো কমে গেছিলো ওষুধ খাইয়ে, আবার বেরিয়ে গেছে চাক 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 গোটা মুখে গা গোটা কুকুরের মতন খসর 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 করে চুলকেই যাচ্ছে।
গরুর মতো বললাম, আমাকে কুকুর লাগবে না।
কুকুর বলো বাঁদর বলো খসর সারাক্ষণ রাতে শুয়ে খসর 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 দিয়ে। কালকে ওর বাবাকে বললাম দেখো দরকার নেই, যাও ডাক্তার দেখিয়ে আসো। কালকে স্কিন ডাক্তার দেখিয়ে এলো। যাই হোক গুরুদক্ষিণা না দিলে কোনো রোগ তো যেমন মানে মাস্টারের কাছে গুরুদক্ষিণা না দিলে পড়াশোনাটা ঠিকঠাক হয় না, তেমনি ডাক্তারের কাছে ভিজিট না দিলে কোনো রোগও সারে না। তো যাই হোক একই ওষুধ, তার সঙ্গে আরও কিছু ওষুধ বাড়িয়েছে, মানে আর একটা ওষুধ অ্যাড করেছে, আর একটু মলম টলমগুলো দিয়েছে, তো লাগাই দেখি। তার মধ্যে একটা চুল করলে না খুব অস্বস্তি, আর পরীক্ষার সময়
আরে পরীক্ষায় লিখছি, পেন রেখে আমি হাত চুলকাচ্ছি, এমনি করে বাবা রে, এদিকে ভাবছি ওদিকে হাত চুলকাচ্ছি।
হ্যাঁ ভাবছো দুটো হাত চুলকাতে, এসবগুলো খুবই ডিস্টার্ব করে। তো কালকে আছে এসএসটি, একটা এলাচ দিয়েছিলাম পোলাও, এলাচটা আমারই মুখে পড়েছে, খুব খুশি হয়েছে। ওর মুখে যদি পড়তো তাহলে কত বেশ হয়েছে আর কি, মনে মনে বলছে বেশ হয়েছে, নিজের মুখে বলেছে, দেওয়ার কি দরকার। খাওয়া দাওয়া হয়ে গেছে। সঞ্জয় ফোন করলো যে আজকে কি রান্না করবে। তো একটা ফুলকপি ছিল, কিছুটা ইয়েতে দিলাম চিড়ের পোলাওয়ে, আর কিছুটা আছে। তো সেই ফুলকপির তো আর একই ধরনের ভালো লাগে না ডেলি ডেলি।
অল্প একটু সিম আছে, ভাবছি সিমটা আজকে করে দেবো, একটু সিম ঝাল করে দেবো। তো সঞ্জয় বললো ঠিক আছে তাহলে আমি একটা ধোকার প্যাকেট নিয়ে আসছি, ইনস্ট্যান্ট ধোকা যেগুলো, সেটা নিয়ে আসছি, তাহলে আজকে ওটাই বানিয়ে দিও। ঠিক আছে, তো ও না এলে তো কিছু করতে পারবো না। তো ততক্ষণ ভাবলাম মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখি, হাতে যখন একটু টাইম আছে, যে যখন পারে টাইম পায়, যে যখন বলতে সঞ্জয় করে, আর ছেলেকে বলতে হয় যে এটা একটু করে দেয়, এখন তো পরীক্ষা, ওকে এই সব কাজে ইনভলভ না করাই ভালো। এখন বললে লাফিয়ে লাফিয়ে করে দেবে, কিন্তু ওকে বলবো না। তো যখন হাতে টাইম আছে একটুখানি, যতটা পারি ছাড়িয়ে রেখে দিই, ছাড়িয়ে রাখলে রান্নার সময়তে বেশ ফটাফট দেওয়া যায়, না হলে কোনো রান্নায় দেবো তারপরে মটরশুঁটি ছাড়াও তারপর রান্নাতে ইউজ করো, তখন আর মনে হয় বাবা থাকগা। যেমন র চায়ে আমি একটু আদা দিয়ে র চাটা খেতে ভালোবাসি, দুধ চা তো তেমন খাইও না, আর চা খেলেও হয়তো সকালে একবার খাই, আর গরম পড়লে তো আরোই চা খাওয়ার, আবারই কি গাড়ি যাচ্ছে চতুর্দিকে, বোঁ মা পি পা কি আওয়াজ, জানি না ক্যামেরাতে কতটা সাউন্ডটা আসছে, আমার কান তো ঝালাপালা করে দিল। গলি রাস্তা, কিন্তু এইখান দিয়ে আমাদের এই শর্টকাট রাস্তাটা বেশি লোকে ইউজ করে, ওই দিক দিয়ে গেলে, মেন রোড দিয়ে গেলে অনেকটা ঘুরতে হয়, ভিতর ভিতর দিয়ে বেশ চলে যায়, এই জন্য প্রচণ্ড গাড়ি ঘোড়া। তো কি কথা বলছিলাম সেটাই ভুলে গেলাম।
ধোকা মটরশুঁটি।
ধোকা মটরশুঁটি মনে পড়াচ্ছে। ও দেখো কোন বাড়ি থেকে আবার কুকুর, ওরে বাপ রে,
কোন বাড়িতে কুকুর গো?
ওই
এত বছর ধরে এখানে আসি, আসতো
সামনে যেটা বাগান আছে তাদের।
আচ্ছা, এত বছর ধরে এখানে আছি, আমি তো কুকুর আওয়াজ শুনতেই পাই না।
ওই বাবা,
হয়তো শুনেছি, ভুলে গেছি, অত সত্যি জানি না আমি।
কি বলছিলাম ভুলে তো গেছি, আর দরকার নেই।
মটরশুঁটি।
হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, ও মটরশুঁটি আর মটরশুঁটি বলে যাচ্ছে।
আচ্ছা।
চায়ে তো আমি একটু আদা দিয়ে খেতে ভালোবাসি। সঞ্জয় করেছে কি, আদাগুলো ফ্রিজে ভরে রেখে দিয়েছে। আদা আমি ফ্রিজে ভরি না, আর আদাগুলো যেহেতু ফ্রিজে ভরে রেখে দিয়েছে, চা বসিয়ে বেশ ঘসঘস করে আদাটা ঘষে দেবো। ফ্রিজ থেকে সেই এবারে কোন প্লাস্টিকে আছে খোঁজো, ওইসব করতে গিয়ে ভাবি দরকার নেই, আদাই দেবো না বাবা, অত ঝামেলা ভালো লাগে না, হাতের কাছে সব কিছু থাকে তো ঠিক আছে। তা এখন দেখছি যাক লঙ্কার যে একটা বাক্স আছে ওইটার মধ্যে রেখেছে, মানে লঙ্কাটা কম আছে বলে ওইটার মধ্যে আদাটা রাখতে পেরেছে। আবার যখন লঙ্কা ভর্তি হয়ে যাবে তখন তো রাখতে পারবে না। ওই আমার পিসি শাশুড়ি সব ফ্রিজে ভরে রাখে, ওখান থেকে দেখে এসে এখন ওই কায়দাটি করছে। এবার একদিন আমি বারণ করব, তারপরে আবার বন্ধ হবে। আদা, আলু, পেঁয়াজ এগুলো ফ্রিজে কেউ ভরে না, ফ্রিজে রাখে না, এগুলো ফ্রিজে রাখার জিনিস নয়, এগুলো বাইরেই থাকে।
আসুক সঞ্জয় ধোকা নিয়ে, কাল তো আবার ঘাট, জানি না কালকে এখানে খাওয়া দাওয়া হবে না ওখানে খাওয়া দাওয়া হবে, ওখানে যেতে হবে কি না হবে এখন কিচ্ছু বুঝতে পারছি না। যদি দরকার লাগে তাহলে তো যেতেই হবে, তো দেখি, সেই জন্য কালকের ব্যবস্থা কালকেই হবে। আজকের মতন রান্নাবান্নাটা সারি। এই কটা হলো, যতটা পারি ছাড়িয়ে রাখি। এই এতগুলো খোসা, আর এই যে থাক, এই নোখটা ব্যথা হয়ে যায় কন্টিনিউ করলে, এতগুলো রইলো, এগুলো ছাড়িয়ে রেখে দিতে পারলে ভালো, কারণ ছাড়িয়ে রাখলে ভালো থাকে, আর এইভাবে থাকলে না পচে যায়, ফ্রিজে রাখলেও পচে যায়। কিন্তু এখন আর ভালো লাগছে না করতে। সঞ্জয়ের জন্য খাবার সাজিয়ে রেখে দিয়েছি, আসুক খাবে, আমাদের খাওয়া হয়ে গেছে। ধোকা করব বলে আলুটা একটুখানি ভাপিয়ে নিয়েছি প্রেশার কুকারে, মানে হাফ সেদ্ধ একটু করে নিয়েছি যাতে কষা যায় সেরকমভাবে সেদ্ধ করেছি। কালকে বাঁধাকপি বানিয়েছিলাম, দুবেলা খেয়েও উদ্ধার হয়নি, একটু বেশি করে অবশ্য বানিয়েছিলাম, আর অল্প একটু ডালও আছে, এগুলো আজকে সব গরম করে আবার খেয়ে নেবো। আর এদিকে সিম ঝালটাও বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। ওই সর্ষে পাউডার দিয়ে করলাম, টমেটো আর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। সঞ্জয় মনে হয় আমাকে 10:30টায় মনে হয় ফোনটা করেছিল, এখন 11:30 বেজে প্রায় 11:45টার দিকে ঘড়ির কাঁটা, তো এখনও এসেও পৌঁছায়নি। হয়তো মাঝ রাস্তায় অন্য কোনো কাজ পড়ে গেছে, অন্য কেউ ডেকেছে, হতে পারে কারোর সঙ্গে কথা বলছে। আর ছেলে এই সময় অনেক দিন নাকি টিভি দেখেনি, তাই এই সময় টিভি চালিয়ে টিভির সামনে দাঁড়িয়ে পড়েছে। 11:45 বাজছে, বেজে গেছে অলরেডি। ভাতটাও বসাতে পারছি না, এখন থেকে ভাত করলে অবশ্য অতটাও গরম ভাতের এখন প্রয়োজন হচ্ছে না, তবুও একটা রিলস বানালাম, সেই জন্য একটু লিপস্টিক দিয়েছি, সাজিনি কিন্তু কিছু। ওই যে ইয়েটা মেকআপ, ইয়ে কী বলে মেকআপ বেশ যে সানস্ক্রিন ক্রিমটা কিনেছিলাম, ওইটা সকালবেলায় মেখে নিই, তো আর কিছু মাখতে হয় না, ভালো বেশ। এই কাজকর্ম সব উদ্ধার হলে ঠাকুর ঘরটা আজ আমাকে পরিষ্কার করতে হবে। কি আর করব ঠাকুর, তুমি ক্ষমা করে দিও। সঞ্জয় একটা ভাঁড় করেছিল গত বছর সরস্বতী পুজোর পর থেকে ভাঁড়টা কিনে এনেছিল, যে সরস্বতী পুজোর সময় এই মানে সারা বছর ধরে এই ভাঁড়ে যা টাকা জমবে সরস্বতী পুজোর সময় ওই টাকাটা দিয়েই যতটা আর কি হেল্প হয় সরস্বতী পুজোর সময় ভাঙা হবে। তো এই বছর আর সরস্বতী পুজোই করতে পারলো না। আর ও কোনো বছর ঠাকুর অর্ডার দেয় না, এবছর আবার ঠাকুর অর্ডার দিয়ে অ্যাডভান্স দিয়ে দিয়েছিল।
ও যে ঠাকুরটা অর্ডার দিয়েছিল সেই ঠাকুরটা বিক্রি হয়ে গেলে ওর অ্যাডভান্সের টাকাটা ফেরত দিত, কিন্তু ওই ঠাকুরটা নাকি বিক্রিই হয়নি। তো সবটাই কপাল, কিছু করার নেই। ওকে একজন বলেছে আর অর্ডার দিও না, তুমি কোনোদিনও অর্ডার দিয়ে করো না তো, তুমি আর অর্ডার দিও না ঠাকুর, ওই ঠাকুর কিনে নিয়েই করো। সন্ধেবেলায় এমনি দুটো ধূপ জ্বালিয়ে একটা এই ঠাকুর ঘরের এইখানে গুঁজে দিয়ে যাই, দরজাটা খুলে দিয়ে, আর লাইটটা জ্বালিয়ে দিই, আর ওখানে একটা ধূপ দিয়ে দিই, আর একটা ধূপ ঘরে থাকে, ঘরে একটা ধূপ দিই আর এখানে একটা ধূপ দিয়ে যাই সন্ধ্যাবেলায়। ঠাকুরকে তো আর ছুঁতে পাচ্ছি না। এই শ্রাদ্ধ টাদ্ধ হয়ে গেলে, মৎস্যমুখী নিয়মকানুন হয়ে গেলে তারপরে আবার ঠাকুরকে আগে পরিষ্কার করে, ঠাকুর ঘর পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে ঠাকুরগুলোকে সব ফটোগুলোকে মুছে তারপরে ঠাকুর দিতে পারবো। ওই বাড়িও যেতে পারিনি কদিন, সকাল দিকে টাইম হয় না, রান্না বান্না করতে গিয়ে টাইম হয় না, কাজ এত, আর বিকাল দিকে তো সঞ্জয় থাকে না, যেতেও পারি না। আর আমি যদি চলে যাই ছেলেটার পড়ার ক্ষতি হবে, পরীক্ষার সময় না, খুব মুশকিল, একদিকে দায়িত্ব একদিকে কর্তব্য, মাঝখানে পড়ে গেছি। বাবারে,
মানে তোমার গাটা নিষ্পিস নিষ্পিস করবে বলছি আমি।
এই গরমের মধ্যে এখনো জ্যাকেট ইয়ে,
প্যাকেট মানে একটা কাঠ লাগাবো, তাতে একবার উল্টো জায়গা ফুটো করে দিচ্ছে, একবার এই জায়গা ফুটো করে দিচ্ছে। যেতে না
আমি ভাবলাম ফোন করবো, আজকে করবো না কালকে করবো।
বলছি পিছনে এই কাঠটা লাগাবো, এখানে এসো, এখানে এসো, দেখেছো? প্রথমে তো এখানে ফুটো, এই ক্ল্যাম্পে লাগানো যাবে না। আচ্ছা মানিকদা এখানে একটা দেখো, এখানে একটা প্লেট আছে, মানিকদা ওখানে একটা আলো ছিল, ফাটিয়ে এই বললো যে তাহলে এটার মধ্যে লাগাও, একটা আলো ছিল। আচ্ছা ওকে দিন আট আনতে গেলাম, ওখানে ফুটো করলো। আমার কাছে কোথায় ফুটো করেছে?
তো এইটা লাগিয়ে দিয়েছি, এটা কভার দিতে হবে তো নাকি? কভারটা কই?
আবার দিতে হবে, আজকে পাচ্ছি না আমি, আর মানে পেটে পেটে টান ধরেছে। এটা কালকে বাবানও জানে যে কত ভোগান্তি শুধু এটাকে নিয়ে।
টান ধরবে না? দেরি করে আসবে আর এসে এমন একখানা গল্প ফাঁদবে না, বিশ্বাস করতে বাধ্য। আগে জল খাও, তারপরে ওইটা খাবে।
কি করেছিল?
চিড়ের পোলাও, জল খাও আগে, আগেই ওটাকে খেতে যাবো না। এটা কিসের? কুকমি মশালা ধোকা। যে ডাল গরম করে নিয়েছি, বাঁধাকপিও গরম করে নিয়েছি, আর সিম ঝাল। এখনই লোভ লাগছে দেখে। আর এই হচ্ছে ধোকা, একটু বড় বড় করে পিসগুলো কেটেছি, ভেজে নেবো ছাঁকা তেলে। আর নিরামিষ যেহেতু একটু ঘি গরম মশলা দিয়ে দেবো লাস্টে নামানোর আগে।
কি ব্যাপার, জানলা দিয়ে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো দিয়েছি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর এখানে ধোকাগুলো ভেজে নিয়েছি বেশ কড়কড়ে করে। 9 পিস হয়েছিল, 1 পিস ভেঙে ভেঙে ভাজা খাওয়া হয়ে গেছে, কারণ এটা ভাজা খেতেও খুবই ভালো লাগে। তরকারিটা করলে কি হয় যে একটা মানে তরকারি হয়ে যায়, একটা পদ হয়ে যায়, ভাতটা খাওয়া যায়, সেই জন্য। তরকারিটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখলাম, কারণ এই ধোকাগুলো যখনই দেবো না জলটা টেনে নেবে। তবে বেশি ফোটাবো না, এটা দিয়ে একদম নামিয়ে নেবো। আর ওপর থেকে একটু শুধু ঘি আর গরম মশলা দিয়ে দেবো, সেন্টটা ভালো লাগবে। বেশি ঘি দেবো না, সবই কম কম। গরম পড়ে গেছে এমনিতেও, এই ঘি ফি শীতকালে যত খুশি খেয়ে নাও। এই সময় বসন্তে সব বেরোবে শরীর থেকে, শীতকালে যত খাওয়া হবে বসন্তে সব বেরোয়, কারণ শীতকাল হচ্ছে টানের সময়, তখন শরীরে সব কিছু অ্যাবজর্ব করে নেয়। আর তখন ভালো জিনিস দিলে ভালোটা অ্যাবজর্ব করবে, খারাপ দিলে খারাপ অ্যাবজর্ব করবে, আর এখন সেগুলোই বেরোবে। হয়ে গেল, একটু গরম মশলা দিয়ে দিই। কতদিন যে গরম মশলা কিছু ইউজ করিনি, কারণ সব তরকারিতে আমি গরম মশলা দিইও না, মাংস টাংসেই দিই। এখন তো 20 দিন ধরে তো কোনো মাছ মাংস কেন, পেঁয়াজ রসুনই খাইনি তো আর। ঠিক আছে চলো, বেশি আফসোস করে লাভ নেই, খাওয়া দাওয়া তো আছেই। ব্যাস হয়ে গেল, এবার ভাতটা বসিয়ে দেবো। চালটাও ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে স্নানের গরম জল বসিয়ে দিয়েছি। এখনও না মানে ঠান্ডা জলটা ঢালা যাচ্ছে না, একটু ছ্যাঁক করে গায়ে লাগছে। আর এই সময়টাই হচ্ছে কিন্তু খুবই খারাপ, এই যে সিজন চেঞ্জের সময়টা। অতএব এখন গরম লাগছে বলে যদি ঠান্ডা জল গায়ে ঢালি সহ্য হবে না, সেই জন্য দরকার নেই একদম ঠান্ডা জলটা না ঢেলে একটু উষ্ণ গরম জল মিলিয়ে নিয়ে স্নান করবো। আমি একা নই, সবাই আমরা তাই করি। আর এখানে কাজু কিশমিশের শিশিগুলো বার করে রেখেছি, ধুয়ে নেবো। এটা সাদা তেলের কৌটো, এটাও আর ঢালিনি আর কি নতুন করে, এগুলো সব ধুয়ে তারপরে আবার নতুন জিনিস আবার রাখবো। ভাতটাও বসিয়ে দিলাম, কারণ সবাই তো বাড়িতে আছে, একটা বেজে গেছে, আরও আগে করলে ভালো হতো, কিন্তু ওই যে ধোকার জন্য বসে বসে তো লেটটা হলো।
কি হলো, আবার কাটলে নাকি?
না, ঝুরপি দুটো এক হলো কিনা বুঝতে পারছি না।
বাইরে গিয়ে ওই বাইরে গিয়ে করো। সঞ্জয় দাড়ি কেটে নিচ্ছে, কারণ পরশু দিন তো শ্রাদ্ধের কাজে ওকেই বসতে হবে। তা এক গাল দাড়ি গোপ নিয়ে তো আর শ্রাদ্ধের কাজে বসা যাবে না। ও বলছিল যে ঘাটে গিয়ে কেটে নেবো, তো ঘাটে যাওয়া যাবে না, আমাদের বারণ করলো যে তোরা ঘাটে যাবি না। আর মানে আমাদের যে পুরোহিত আর কি, সে বারণ করলো যে তোরা ঘাটে যাওয়ার দরকার নেই, মানে ঘাটে এমনি গেলে আলাদা কথা, কিন্তু ঘাটে তো আমাদের এমনি কোনো কাজ নেই, তাই ঘাটে যাওয়ার কোনো দরকার নেই। ঘাটে গিয়ে ও দাড়ি কাটতে পারবে না, তাহলে ওকে আবার সেই ওখানেই স্নান করে ঘাটে উঠতে হবে। তো সেই জন্য আমি বললাম না, আর পুরোহিতও বললো যে না, তো সেই জন্য ঘরে দাড়িটা কেটে নিচ্ছে, কারণ শ্রাদ্ধের কাজে ওপরে একটা শ্রাদ্ধ হবে শাশুড়ির, আর নিচে হবে পিসশ্বশুরের। পিসশ্বশুরের সাথে ভাসুর বসবে, ও মায়ের কাজ করবে, সেটা উপরে বসবে। যখন ভাসুরকে দরকার, বড় ছেলে যে যে কাজগুলো আর কি ওর দরকার, তো তখন ওকে ওখানে যেতে হবে, ওই কাজগুলো ওকে করতে হবে, প্লাস পিসশ্বশুরের কাজগুলো। তো এই হচ্ছে যে ইয়ে, পুরোহিত আমাদেরকে বলল যে 10:30টার মধ্যে চলে আসবে। সঞ্জয় ভাবছিল 12টার পর সব কিছু হবে, 12টার পর পিণ্ডদানটা 12টার আগে করা যায় না, সেজন্য পিণ্ডদানটা 12টার পর হবে, কিন্তু অনেক কাজকর্ম থাকে, সেগুলো আগে থেকেই বসে যাবে, জোগাড় যন্ত্রী করতে হবে। আর আগের বারে আমার দিদি ছিল, দিদি একটু সাহায্য করে দিত, কিন্তু এইবারে তো দিদি তো থাকতে পারলো না, এতদিন ধরে দিদি দ্বারা তো থাকা সম্ভব নয়, দিদি তো চলে গেল, সেই কারণে সব কিছু জোগাড় একাই করতে হবে। তো বললো আমাদের কোনো কাজ নেই, সব ঠাকুরমশাই নিজে এসেই সব কিছু করবে। তো ভালোই হলো, আমাদের কাজ নেই, কিন্তু আমরা কাজ আছে আমাদের শ্রাদ্ধটা শুরু হওয়ার পরে, ওই জলদান যখন করব তখন আমাদের কাজ আছে, আমার কাজ আছে, ছেলের কাজ আছে, আমাদের সবাইকেই জলদান করতে হবে। তো যাই হোক, তারপরে নিয়মকানুন জেনে নেবো ভালো করে কি করতে হবে না হবে। আর এখন আপাতত এইটুকুই, রান্নাবান্না কমপ্লিট, ভাত বসিয়ে দিলাম। এবার আমি স্নানে যাব, পুজো দেওয়ার তো এখন কোনো ব্যাপার নেই। আর এই যে দেখো মোবাইলে কি টাইটানিকে নিয়ে একটা কি খবর, সেটাকে শুনছে মন দিয়ে, আবার ভাবছে ও টাইটানিকে পৌঁছে গেছে মনে হচ্ছে। টাইটানিকে মানুষগুলো যে মারা গেছে, তারা মারা যেত না যদি এই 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 ঘটতো, এটা শুনে রাগ হচ্ছে, আফসোস হচ্ছে আর কি, ঢুকে গেছে ভিতরে। দেখো টাক মাথায় অনেক চুল বেরিয়ে গেছে 7 দিনে, 7 দিনে না, হ্যাঁ হ্যাঁ, আজকে হলো 9 দিন, কালকে 10 দিন।
15। এই কতগুলো দিনে কতগুলো ঝড় হয়ে গেছে।
ঝড় বয়ে গেছে, ঝড় দাঁড়াও, ঝড় এখনো থামলো কি না, হ্যাঁ এখনো থেমেছে কি না সেটার কোনো গ্যারেন্টি নেই, দাঁড়াও কালকের দিনটা পেরোক, বাবারে
হ্যাঁ, না সেটাও কোন ঝড় যে ওই হয়, ঝড়ের তাণ্ডব শুরু হওয়ার আগে সব দিকটা থমথমে হয়ে যায়।
থমথমে হয়ে যায়।
কি হচ্ছে?
ক্রিম মাখানো হচ্ছে, মানে ওষুধ, ওই যে ডাক্তার যে ওষুধটা দিয়েছে ওটা ওই যে 2:1 মিলিয়ে ডাক্তারবাবু বলেছে মাকে বলবেন ভালো করে ঘষে ঘষে লাগাতে, তো ওর বাবাই লাগিয়ে দিচ্ছে।
নয়,
তো জানি না, ডাক্তারবাবুকে গিয়ে বলতে হবে যে মা তো লাগায়নি, বাবা লাগিয়ে দিয়েছে, কাজ করবে কিনা কে জানে।
কাজ করবে কি?
একদম ডিটেলস প্রেসক্রিপশানের মধ্যে লিখে দিয়েছে বাংলায়।
বাংলাতে সেটা আবার দু কানের এফেক্টেড
আমাদের সচরাচর স্কিনের ব্যাপারে কোনো ডাক্তারের কাছে যেতে হয়নি, আমাকে যেতে হয়নি। তুমি মনে হয় একবার গিয়েছিলে না?
হুম,
ও সঞ্জয় একবার স্কিনের খুব চুলকুনি হতো একটা ডাক্তার, না চুলকুনি না কী জন্য গিয়েছিলে? চুলকুনি তো হ্যাঁ হ্যাঁ দেখিয়েছিল, দেখানোর পরে ওটা একদম সেরে গেছে, আর নেই।
হ্যাঁ, চুলকাতো তো।
এবার ছেলের জানি না হঠাৎ করে কী থেকে চুলকুনিটা হলো, তো ওষুধটা খাওয়ানোর পরে সেরে গেছিলো, আবার হলো।
চুলকুনি হয়েছে আবার। এই এখানে একটু বসে একটু মনে হচ্ছে বেশি আছে,
স্নান করার পরে মানে মুখ ধোয়া মুখে আর কি ওষুধটা লাগাতে হবে,
ওর পরে আর জল লাগানো যাবে না।
জল লাগানো যাবে না। যতবার জল লাগাবে ততবার ওষুধটা লাগাতে হবে। যেখানে নেই এমনি চুলকাচ্ছে সে জায়গায় একটা ময়েশ্চার মতন দিয়েছে, ময়েশ্চারাইজার মতন, ওটাও ওই ক্রিম টাইপেরই। ওই যে ওইটুকু দেখাই, এগুলো ওষুধগুলোকে দেখি, ওষুধগুলো দেখা যাচ্ছে না, না না ওই ওষুধ টিউব দুটো, হ্যাঁ এই যে এইগুলো, এইটা হচ্ছে যদি এমনি জায়গাতে আর কি মানে হয়নি ময়েশ্চারাইজার মতন, এটা ইউজ করা যাবে।
মশলাইজার
গোটা বডির মধ্যে তো আর ওইভাবে লাগানো যাবে না, মিলিয়ে মিলিয়ে।
তোর কোন কোন জায়গায় চুলকুনি গো?
খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে আমি শয্যা নিয়েছি, আর বাবা এখন ছেলের সেবা করছে চুলকুনির।
পড়ে যেতে আবার।
হুম,
চলো বিকেলবেলায় আবার আসছি। আজকে রুটি করব না, আজকে বলেছি আমার কদিন ধরে সমানে সকালবেলায় বলতে গিয়েও কথাটা মনে হয় কমপ্লিট বলতে পারলাম না। কিছুদিন ধরে আমি রুটি পরোটা লুচি যাই হোক ঘরে করে নিচ্ছিলাম, কিন্তু ওই যে রেগুলার করতে করতে হাতটা কালকে খুব ব্যথা হয়েছিল, তাই আজকে সঞ্জয়কে বলেছি রুটি নিয়ে আসবে কিনে। আর গরম পড়ে গেছে তো খুব একটা রুটিটা না সহ্যও হচ্ছে না। ঘরে রুটিটা খেয়ে কিন্তু কিছু হচ্ছিল না আমার, রুটি খাই পরোটা খাই লুচি খাই কিছু হচ্ছিল না, কিন্তু কেনা রুটিটা খেয়ে মুখটা সকালবেলায় খুব টুকে যাচ্ছিল। তো কিন্তু আজকে হাতটা ব্যথা, করতে পারবো না, কন্টিনিউ করতে করতে আবার যদি বেশি ব্যথা হয়ে যায় তখন হাত নাড়াতে পারবো না, ওই জন্য এক দুদিন একটু রেস্ট নিয়ে নিই, তারপর দেখা যাবে।
পাঠা দাও।
আর কিছু তো দেখানোর মতো নেই, তা আবার পরে আসছি। ভিডিওটা কতটা বড় হলো না হলো জানি না, যদি বেশি বড় হয়ে যায় তাহলে এই পর্যন্তই করে শেষ করে দেবো, আর যদি দেখি যে না তাহলে বিকেলবেলায় আবার আসবো। এখন টাটা।